সকলকে শুভেচ্ছা। আজকে সবচেয়ে বড় আপডেট, লক্ষ্মী ভান্ডারের টাকা আগস্ট মাসে অনেকে পাচ্ছেন বাড়তি টাকা। হ্যাঁ, আজ থেকে টাকা ঢুকছে অ্যাকাউন্টে। আপনি কি জানেন যে আপনার অ্যাকাউন্টে ঢুকছে কি না? ভিডিওটা একটু স্কিপ না করে দেখুন, আমি একদম সহজ ভাষায় আপনাদের বুঝিয়ে দেবো। এছাড়া কোন কোন মহিলারা আপনার বাড়তি টাকা পাবেন, কিভাবে আপনার অ্যাকাউন্টে চেক করবেন, তো সম্পূর্ণ আলোচনা করব ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।
দর্শক বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে কিনা, এবারে লক্ষ্মী ভান্ডারের টাকা আজ থেকে দেওয়া শুরু হয়েছে আগস্টে। তো সরাসরি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে, সেখানে লক্ষ্মীর ভান্ডার লিখবেন। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভান্ডারের জন্য আলাদা ওয়েবসাইট কিন্তু চালু করেছে, সেখানে সরাসরি আপনারা চেক করতে পারবেন। এছাড়া কোন কোন মহিলারা বাড়তি টাকা পাবেন সম্পূর্ণ আবার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো সরাসরি কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করুন, সেখানে সার্চ বারে লিখবেন লক্ষ্মীর ভান্ডার। লেখার পর দেখুন সাইডে একটা অপশান রয়েছে, এখানে একটা অপশান দিয়েছে Lakshmir Bhandar government of West Bengal option কিন্তু রয়েছে। সেই জায়গায় আপনার টাচ চিহ্ন দিয়ে আপনারা এগিয়ে যাবেন। এরপর দেখতে পাবেন এখানে অপশান রয়েছে, বিভিন্ন অপশান কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। তো তার জন্য আপনারা কী করবেন যে লক্ষ্মীর ভান্ডার পোর্টাল বলে একটা অপশান রয়েছে উপরে দেখতে পাচ্ছেন এখানে, তার নিচে রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, অর্থাৎ আপনার স্ট্যাটাসটা আপনি জানতে পারবেন কোন মাসে আপনি পেমেন্টটা পেলেন, আপনি নতুন, আপনি পেমেন্ট পাবেন কি না লক্ষ্মী ভান্ডারের টাকা। তো ট্র্যাক অ্যাপ্লিকেশান অপশানের কাছে যখন আপনারা টাচ চিহ্ন দেবেন, সরাসরি আপনাদের এরকম সাইডে কিন্তু নিয়ে যাবে। এরপর আপনাকে ওয়েট করবেন, করার পর দেখতে পাবেন অপশান রয়েছে সার্চিং ইউজিং অপশান রয়েছে, সিলেক্ট এখানে অপশান রয়েছে। তো এই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যেতে হবে। এরপর আপনারা দেখতে পাবেন বিভিন্ন অপশান কিন্তু রয়েছে, আপনি কিসের মাধ্যমে অ্যাপ্লিকেশানটা চেক করতে চান। অ্যাপ্লিকেশান আইডি নাম্বার যদি আপনার কাছে জানা থাকে তো আপনার এই জায়গায় টিক চিহ্ন দিতে পারেন। যদি মোবাইল নাম্বার আপনার কাছে থাকে মোবাইল নাম্বার দেখেন টিক চিহ্ন দিতে পারেন। আধার নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে চেক করতে পারবেন। যদি মোবাইল নাম্বার দিয়ে চেক করতে চান তো মোবাইল নাম্বার অপশানের কাছে এখানে আপনারা টাচ চিহ্ন দেবেন। দেওয়ার পর এখানে মোবাইল নাম্বারটা আপনারা এই সাইডে এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে অপশান পাবেন, দেখতে পাচ্ছেন যে ক্যাপচার রয়েছে, সেই ক্যাপচারটা আপনারা এই জায়গায় বসিয়ে দিয়ে সার্চ অপশান ক্লিক করে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর এখানে আপনারা যদি এখানে আপনারা নতুন হন তাহলে আপনারা এখানে জানতে পারবেন যে আপনারা অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে আপনারা শো করবে। এরপর পরপর কিন্তু ধাপ ধাপ দেখতে পাবেন যে এখানে সমস্ত কিছু আপনার টিক চিহ্ন রয়েছে কিনা। যদি অ্যাপ্রুভ থাকে তাহলে জানবেন যে আপনার টাকা কিন্তু আপনার অলরেডি কিন্তু রেডি করা রয়েছে। তো কি করবেন, সরাসরি আপনার স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন। এরপর দেখুন এখানে পেমেন্ট স্ট্যাটাস অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস অপশান রয়েছে। এখানে নাম শো হবে, বেনিফিশিয়ারি আইডি নাম্বার দেখতে পাবেন, অ্যাপ্লিকেশান আইডি নাম্বার দেখতে পাবেন। তো আপনার অ্যাকাউন্টে টাকা এই আগস্টে যে টাকা আজ থেকে ছাড়া হলো সেই টাকা আপনার ঢুকেছে কিনা সেটি দেখার জন্য এইখানে একটা অপশান রয়েছে এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যাবেন। তো এইখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে একটা আপডেট, সেই আপডেট অবশ্যই আপনারা দেখবেন যে আপনি টাকা পাবেন কি না বা আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি না। দেখুন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে স্ট্যাটাস সেটি কিন্তু ভ্যালিডেশন সাকসেস কিন্তু রয়েছে। এরকম যদি অপশান থাকে তাহলে আপনার নিশ্চিত হয়ে থাকুন যে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গিয়েছে। রেডি ফর পেমেন্ট যদি অপশান থাকে, দেখতে পাচ্ছেন যে validation success, ready for payment, beneficiary status, active beneficiary, অর্থাৎ দেখতে পাবেন যে আপনাদের কতগুলো অপশান কিন্তু আপনাদের সঠিক থাকতে হবে, তবে আপনি জানবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকেছে। Ready for payment, beneficiary status, active beneficiary. এরপর আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকছে টাকাটা, সেই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে সংখ্যাগুলা দেখতে পাবেন, 3 সংখ্যা হোক বা 4 সংখ্যা হোক, এবং আইএফসি কোড, সেই আইএফসি কোডটা কিন্তু এখানে শো করবে, আপনারা দেখতে পাবেন। এছাড়া এখানে দেখুন কোন কোন মাসে 2025 থেকে 2026 সালে কোন কোন মাসে টাকাগুলো আপনার ঢুকেছে, সমস্ত কিছু আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এপ্রিলে দেখুন পেমেন্ট সাকসেস হয়েছে, মে মাসে পেমেন্ট সাকসেস হয়েছে, জুনে পেমেন্ট সাকসেস হয়েছে, জুলাইয়ে পেমেন্ট সাকসেস হয়েছে, এরপর আগস্টে পেমেন্ট যে ঢুকেছে সে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, অর্থাৎ এই টাকাটা কিন্তু ঢুকে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত পেমেন্ট সাকসেসটা কিন্তু হয়নি। এই কারণে হয়নি যে এইটা কিছুদিন সময় লাগে, যখন দেখবেন 2 থেকে 3 দিন বা 5 দিন পর এই পেমেন্ট সাকসেস কিন্তু এখানে দেখাবে। এবার আপনাদের বলে রাখি কোন কোন মহিলারা বাড়তি টাকা পাবেন। যে সমস্ত মহিলারা বিধবা রয়েছেন সেই সমস্ত মহিলারা কিন্তু বাড়তি টাকা পাবেন। ধরুন এসসি যদি হন তাহলে সেই ক্ষেত্রে তিনি লক্ষ্মী ভাণ্ডার পাবেন 1200 টাকা, প্লাস উনি একটা পেনশন পাবেন 1000 টাকা। তাহলে 1000 টাকা এবং উনি যদি 1200 টাকা পান, টোটাল ওনার 2200 টাকা কিন্তু ওনার অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হবে। এছাড়া যদি উনি জেনারেল কাস্টে হন বা অন্য কাস্টে হন তাহলে উনি ধরুন 1000 টাকা লক্ষ্মী ভান্ডার পাবেন এবং 1000 টাকা পেনশন পাবেন, তাহলে টোটাল ওনার 2000 টাকা কিন্তু ব্যাংকে ক্রেডিট হবে। এই সমস্ত মহিলাদের ক্ষেত্রে কিন্তু বাড়তি টাকা কিন্তু ঢুকবে আগস্ট মাসের মধ্যে। তো কিন্তু এই লক্ষ্মী ভান্ডার টাকার যদি আপনার 1200 টাকা ঢোকে এই ডেটে, তাহলে কিন্তু পেনশনের টাকাটা কিন্তু আপনার এই ডেটের মধ্যে ঢুকবে তার কোনো গ্যারান্টি নেই, আপনাকে পরে হয়তো কোনো ডেটে কিন্তু দিতে পারে। তো এটি ছিল একটা আপডেট যে সমস্ত মহিলারা বাড়তি টাকা পাবেন। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।